হ্যালো ফ্রেন্ড, আমি মনীষা। আমার চ্যানেলে ঘরোয়া রান্নাবান্নায় কম উপকরণ দিয়ে বানিয়ে দেখানোর চেষ্টা করি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ভীষণ ইজি আর হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট রেসিপি, সেটা হলো বেসন চিলা। এই বেসন চিলা বানানোর জন্য এখানে আমি নিয়েছি বেসন, এক বাটি বেসন নিয়েছি আর নিলাম ছোটো বাটির এক বাটি আটা। এই আটা দিলে বেসন চিলা শক্ত হয় না, নরম মতো হয়। তারপর নিয়ে নিলাম চিনি এক চামচ আর লবণ নিলাম স্বাদ অনুযায়ী, লঙ্কার গুঁড়ো এক চামচ নিলাম, হলুদ গুঁড়ো এক চামচ নিলাম, আর নিলাম ধনের গুঁড়ো এক চামচ আর গরম মশলার গুঁড়ো এক চামচ। নিয়ে এখানে আমি অল্প অল্প পানি দিয়ে এটা একটি ব্যাটার বানিয়ে নেব। একসঙ্গে বেশি পানি দিলে কি হয়, গুটলি গুটলি হয়ে যায়, তাই অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এরপর এর মধ্যে রেড ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করেছিলাম, এটা দিয়ে দিলাম, আর গাজর ছোট ছোট করে টুকরো করেছি, এটা দিলাম, আর দিয়ে দিলাম হলুদ ক্যাপসিকাম আর দু তিনটে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা দিয়ে দিয়েছি। এগুলো আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে একদম খুব পাতলা নয় আর একদম খুব ঘন নয়, ঠিক এইভাবে বানিয়ে নেবেন। এরপর ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এই বেসন চিলা বানানোর সময় গ্যাসটাকে একদম মিডিয়ামে রাখতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু উপর থেকে সমান করে দিচ্ছি যাতে করে সুন্দরভাবে গোল হয়ে যায়। এই বেসন চিলা কিন্তু আপনাদের ওজন কমাতে সাহায্য করবে। তো এরপরে আমি একটি ঢাকা নিয়ে বন্ধ করে দেব। দিয়ে মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। এরপরে আমি ঢাকা উঠিয়ে উপর থেকে হালকা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি এটা উল্টে দেব। দেখতে পাচ্ছ ফ্রাই প্যান থেকে খুব সুন্দরভাবে উঠে এসছে। তারপরে একটু চেপে চেপে আমি এটা ভেজে নেব। এরপর একটি প্লেটের মধ্যে এটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। অবশ্যই আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
ও আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আজকের এখানেই শেষ করছি। পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।